Hello everyone, welcome back to my channel. Today I have something very special for you.
একটা ছোট গ্রাম, নাম সোনার গাঁও। সেখানে থাকে রিফাত, গরিব ঘরের ছেলে। বাবা দিনমজুর, মা অন্যের বাসায় কাজ করে। অভাবের সংসার, কিন্তু রিফাতের চোখে বড় স্বপ্ন, একদিন নিজের চেষ্টায় কিছু করবে, মায়ের মুখে হাসি ফুটাবে। প্রতিদিন সকালে মাঠে কাজ করে, বিকেলে হাটে দোকানে সাহায্য করে। সেই হাটের পাশের স্কুলে পড়ে শহরের ধনী ব্যবসায়ী মেয়ে মায়া। তার বাবা শহরে ব্যবসা করেন, গ্রামের বাড়িতে মাঝে মাঝে আসে। মায়ার স্বভাব খুবই মিষ্টি, অহংকার নেই, হাসলে মনে হয় চারপাশ আলোয় ভরে যায়। একদিন বিকেলে স্কুল থেকে ফেরার পথে হঠাৎ বৃষ্টি নামল। মায়া ছাতা আনেনি, আশ্রয় পেল রিফাতের দোকানের পাশে। রিফাত ছাতা এগিয়ে দিয়ে বলল, না না পা, আপনার কাপড় ভিজে যাবে। মায়া অবাক হয়ে তাকাল। গরিব ছেলেটার চোখে অদ্ভুত এক মায়া, এক সাহস। সেই দিন থেকেই দুজনের মধ্যে কথা শুরু। দিন যায়, কথার পর কথা জমে ওঠে অনুভূতির পাহাড়। রিফাত মায়াকে বইয়ে সাহায্য করে, মায়া রিফাতকে স্বপ্ন দেখায় পড়াশোনা করেই শহরে কিছু করার। দুজনের বন্ধুত্ব প্রেমের রূপমায় অজান্তেই। কিন্তু ভালোবাসা সবসময় সহজ হয় না। মায়ার বাবা একদিন জানতে পারেন মেয়ের সম্পর্ক গরিব ছেলের সঙ্গে। রাগে অগ্নিশর্মা হয়ে তিনি মায়াকে শহরে নিয়ে যান। ফোন, বার্তা সব বন্ধ। রিফাত ভেঙে পড়ে, কিন্তু হাল ছাড়ে না। সে আরও পরিশ্রম করে, নিজের ছোট দোকানকে বড় করে তোলে। রাতে পড়ে, দিনে কাজ করে। সময় যায়, তিন বছর পর সে নিজে চেষ্টায় শহরে চাকরি পায় এক বড় কোম্পানিতে। একদিন হঠাৎ অফিসের অনুষ্ঠানে মায়াকে দেখে। চোখে জল এসে যায় দুজনের, মনে হয় যেন সময় থেমে গেছে। মায়ার বাবা এবার অবাক। যে গরিব ছেলেটাকে তুচ্ছ ভেবেছিলেন, সে এখন নিজের যোগ্যতায় প্রতিষ্ঠিত মানুষ। শেষে তিনি বলেন, তুমি প্রমাণ করেছ ভালোবাসা শুধু টাকার নয়, বিশ্বাসেরও। রিফাত মায়ার হাত ধরে বলে, আমি শুধু ওর হাসিটা ফেরাতে চেয়েছিলাম। সবাই হাততালি দেয়, আর তাদের গল্প হয়ে যায় গ্রামের লোককথা। ভালোবাসা কোনো শ্রেণী চেনে না, চেনে শুধু। একটা ছোট গ্রাম, নাম সোনার গাঁও। সেখানে থাকে রিফাত, গরিব ঘরের ছেলে। বাবা দিনমজুর, মা অন্যের বাসায় কাজ করে। অভাবের সংসার, কিন্তু রিফাতের চোখে বড় স্বপ্ন, একদিন নিজের চেষ্টায় কিছু করবে, মায়ের মুখে হাসি ফুটাবে। প্রতিদিন সকালে মাঠে কাজ করে, বিকেলে হাটে দোকানে সাহায্য করে।
সেই হাটের পাশের স্কুলে পড়ে শহরের ধনী ব্যবসায়ী মেয়ে মায়া। তার বাবা শহরে ব্যবসা করেন, গ্রামের বাড়িতে মাঝে মাঝে আসে। মায়ার স্বভাব খুবই মিষ্টি, অহংকার নেই, হাসলে মনে হয় চারপাশ আলোয় ভরে যায়। একদিন বিকেলে স্কুল থেকে ফেরার পথে হঠাৎ বৃষ্টি নামল। মায়া ছাতা আনেনি, আশ্রয় পেল রিফাতের দোকানের পাশে। রিফাত ছাতা এগিয়ে দিয়ে বলল, না না পা, আপনার কাপড় ভিজে যাবে। মায়া অবাক হয়ে তাকাল। গরিব ছেলেটার চোখে অদ্ভুত এক মায়া, এক সাহস। সেই দিন থেকেই দুজনের মধ্যে কথা শুরু। দিন যায়, কথার পর কথা জমে ওঠে অনুভূতির পাহাড়। রিফাত মায়াকে বইয়ে সাহায্য করে, মায়া রিফাতকে স্বপ্ন দেখায় পড়াশোনা করেই শহরে কিছু করার। দুজনের বন্ধুত্ব প্রেমের রূপমায় অজান্তেই। কিন্তু ভালোবাসা সবসময় সহজ হয় না। মায়ার বাবা একদিন জানতে পারেন মেয়ের সম্পর্ক গরিব ছেলের সঙ্গে। রাগে অগ্নিশর্মা হয়ে তিনি মায়াকে শহরে নিয়ে যান। ফোন, বার্তা সব বন্ধ। রিফাত ভেঙে পড়ে, কিন্তু হাল ছাড়ে না। সে আরও পরিশ্রম করে, নিজের ছোট দোকানকে বড় করে তোলে। রাতে পড়ে, দিনে কাজ করে। সময় যায়, তিন বছর পর সে নিজের চেষ্টায় শহরে চাকরি পায় এক বড় কোম্পানিতে। একদিন হঠাৎ অফিসের অনুষ্ঠানে মায়াকে দেখে। চোখে জল এসে যায় দুজনের, মনে হয় যেন সময় থেমে গেছে। মায়ার বাবা এবার অবাক, যে গরিব ছেলেটাকে তুচ্ছ ভেবেছিলেন সে এখন নিজের যোগ্যতায় প্রতিষ্ঠিত মানুষ। শেষে তিনি বলেন, তুমি প্রমাণ করেছ ভালোবাসা শুধু টাকার নয়, বিশ্বাসেরও। রিফাত মায়ার হাত ধরে বলে, আমি শুধু ওর হাসিটা ফেরাতে চেয়েছিলাম। সবাই হাততালি দেয় আর তাদের গল্প হয়ে যায় গ্রামের লোককথা। ভালোবাসা কোনো শ্রেণী চেনে না, চেনে শুধু।